নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের এই যে বাগানে এত টমেটো পেকে গেছে, ওই জন্য টমেটো তুলতে চলে এসেছি। তো ভাবছি একটু টমেটোর সস বানিয়ে দেখাবো। এখন টমেটোগুলো আমি সব তুলবো। আর দেখুন কি সুন্দর লাল লালভাবে পেকে গেছে। আর এখন হালকা গরম পড়েছে, প্রচুর টমেটো পাকা ধরেছে। এই দেখুন কত বড় বড় টমেটো দেখছেন, প্রচুর মানে ভিতরে পেকে আছে টমেটো। এই দেখুন, আর এই টমেটোটা আর একটু পাকবে, তুলে রেখে দেবো। আর পাখিটা কি খেয়ে নিচ্ছে, ওই জন্য টমেটোগুলো তুলে নিচ্ছি। তো দেখুন এই যে ভিতরে কিন্তু পাতার আড়ালে কিন্তু সব টমেটোগুলো পেকে আছে। আর এই টমেটোটা একটু একদিন রেখে দেবো, আর একটু ভালোভাবে পেকে যাবে, আর সসটা কিন্তু তাহলে ভালো হবে। আর এই যে দেখুন ভিতরে টমেটো, আর টমেটোর সাইজগুলো দেখছেন কত বড় বড়। আর এখন টমেটো বলো যে কোনো সবজি বলো, আমাদের এখানে প্রচুর সস্তা। আর এখন তো আমাদের এখানে বেশিরভাগ সবাই বাগান করে, যেহেতু সবজির দামটা খুব সস্তা হয়। এই যে দেখছেন তো, আর এই অনেকটাই তোলা হয়েছে টমেটো। এখনও যেগুলো লাল লাল আছে সব পেড়ে নেবো। ইঁদুরে পাখি সব কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন একটা টমেটো কিভাবে খেয়েছে দেখছেন, ইঁদুরেই খেয়েছে। ওই জন্য টমেটো তুলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু টমেটোগুলো সব তুলে নেব। তো দেখুন এই যে টমেটো সব তুলে নিয়ে চলে এসেছি। আর কত টমেটো হয়েছে দেখুন, পাঁচ কিলো হবে টমেটোগুলো। তো এখন একদিন আমি রেখে দেবো, বেশ ভালো করে কিন্তু পেকে যাবে। দেখুন একদিন পরে আবার এই যে চলে এলাম। আর অনেক কিন্তু টমেটো পেকে গেছে, আর যেগুলো লাল লাল পেকে গেছে সেইগুলো কিন্তু আমি বের করে নেবো, একটা একটা করে নামিয়ে নেবো। আর যেগুলো আবার কাঁচা আছে সেগুলো আবার ফের রেখে দেবো, আবার একটা একটা করে পরে খাবো। এই যে দেখুন এই টমেটোগুলো কিন্তু পাকেনি, আর এইগুলো কিন্তু ভালোভাবে কিন্তু যেগুলো পেকে গেছে এই যে লাল, এগুলোই কিন্তু আমি নেব। কতটা টমেটো দেখছেন তো, আরও গাছে প্রচুর আছে। তো এই যে দেখুন আমি টমেটোগুলো কিন্তু ভালো করে ধুয়ে আর রোদে এই যে শুকনো করতে দিয়েছি, যাতে ওর গায়ের জলগুলো কিন্তু রোদে শুকিয়ে যায়। তো শুকিয়ে গেছে, এবার আমি টমেটোগুলো কেটে নেব।
তো টমেটোটা কিন্তু এরকম চার টুকরো করে নিতে হবে। আর এই যে ভিতরে যে বীজগুলো আছে, বীজগুলো কিন্তু আমি এই হাত দিয়ে এরকমভাবে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও বের করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না বীজগুলো বের করব না, এমনি যখন টমেটোর সসটাও কিন্তু ছেঁকেও নিতে পারেন। তো আমি দুইভাবে বলে দিলাম, আমি কিন্তু বীজটা বের করে নিয়ে কিন্তু বানাচ্ছি। আর এইভাবে কিন্তু সব বীজগুলো বের করে পরিষ্কার করে নেব। দেখুন আমার টমেটোটা কাটা হয়ে গেছে, আর দানাগুলোও পরিষ্কার করে নিয়েছি। এবারে কি কি এতে দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। দেখুন আমি এখানে নিয়েছি সাদা লবণ, বিট লবণ আর চিনি নিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো। ওখানে নিয়েছি বাটিতে কর্নফ্লাওয়ার দু চামচ, আর তেঁতুল নিয়েছি আর রসুন। আপনারা চাইলে পেঁয়াজ আদাও নিতে পারেন, আমি কিন্তু শুধু রসুন নিয়েছি। আর এখানে আমি কিন্তু পরিমাণগুলো সব একই নিয়েছি, তেঁতুল আর চিনি, লঙ্কার গুঁড়ো, যাতে টেস্টটা একই হয়, তার জন্য কিন্তু সব একই মাপে নিয়েছি। তো এবার আমি উনুনের কাছে চলে যাব। উনান জ্বালিয়ে নিয়েছি। এবার আমি টমেটোটা শুধু কড়াইতে দিয়ে দিলাম সিদ্ধ করতে। আর শুধু আমি কিন্তু এরকম নাড়াবো আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু টমেটোটা কিন্তু সিদ্ধ করে নেবো। আমি কিন্তু কোনো জল দেবো না, ঢাকা দিয়ে দেবো। তো আমি রসুনগুলো দিয়ে দেবো আর লবণটা দিয়ে দেবো, সাদা লবণ, তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে একবার ঢাকা দিয়ে দেবো। বন্ধ একবার উপর থেকে নিল না। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে টমেটো। এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই খুন্তিটা দিয়ে একটু এরকম ভালোভাবে ভেঙে দেবো। আর আমি এখানে একটা ডাল ঘাঁটা নিয়েছি, এই যে ডাল ঘাঁটাটা দিয়ে ভালো করে আরও আমি ঘেঁটে নেব এইভাবে। দেখুন আমি ভালোভাবে কিন্তু ডাল ঘাঁটা দিয়ে ঘেঁটে নিয়েছি। এবারে নামিয়ে নেবো, একটু ঠান্ডা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো আমি এই যে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ভালো করে এই যে ছেঁকে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে এই যে চা ছাঁকনি নিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনিটা একটু বড় দেখে নেবেন, আমার ছোট ছিল ওই জন্য ছোট ছাঁকনি দিয়েই ছেঁকে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ছেঁকে নেব।
দেখুন আমি সসটা কিন্তু এই যে ছেঁকে নিয়েছি ভালো করে। এবার আমি উনানে আবার ফের দেবো, আর কি কি দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। প্রথমে আমি চিনিটা দিয়ে দেবো, এবার টমেটো সসটাও দিয়ে দেবো। এরকম ভালোভাবে নাড়বো। সসটা আরও ঘন হওয়ার জন্য আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলাম। এবারে দিয়ে দেবো তেঁতুলের যে কাঠটা, এটা দিয়ে দেবো। এই যে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি প্রথমে বন্ধুরা, তার জন্য সরি। আমি এখানে দু ছিপি ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে সসটা কিন্তু ভালো থাকে, তাই জন্য ভিনিগারটা দেবেন। আর এটা কিন্তু অনেক দিন থাকবে। আর আমি কিন্তু একদমই জল মেশাইনি, জল না মেশা না মিশিয়ে কিন্তু সসটা বানাবেন, তাহলে খুব ভালো হবে। আপনারা যতদিন চাইবেন কিন্তু রাখবেন, ফ্রিজ ছাড়া খুব ভালো থাকবে। আমি ভিনিগারটা দিয়ে দেবো, এই যে ভিনিগার দু ছিপি দিয়ে দেবো। দিয়ে যে ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। দেখুন সসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর কি সুন্দর দেখুন ঘন হয়েছে। একটা প্লেটে আপনাদের আমি দেখাবো। এই দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে, একদম দোকানের যে কিষান টমেটো সস পাওয়া যায় সেই সসের মতোই কিন্তু হয়েছে একদম। এই দেখুন পারফেক্ট। তো আমি ঠান্ডা করে নেবো, নিয়ে কাঁচের বয়ানে ঢেলে নেবো। এখন নামিয়ে নেবো। তো এই যে আমি কাঁচের জারে কিন্তু ভরে নিয়েছি, আর খুব সহজেই কিন্তু বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এখন টমেটোর দাম কিন্তু বাজারে খুব সস্তা, আর আমাদের বাগানে কিন্তু প্রচুর হচ্ছে বলে ওই জন্য কিন্তু এইভাবে বানালাম। আর এটা পকোড়া বা চপ, চাউমিন, রোলের সঙ্গে কিন্তু দারুণ।
তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন মাসকে মাস কিন্তু রাখবেন, খুব ভালো থাকবে, নষ্ট হবে না। আর আমি একদম কিন্তু জল ব্যবহার করিনি। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ফুল হাউস করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার একটু শরীরটা খারাপ বন্ধুরা, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা।